চলো বন্ধুরা, দেখে এসে কাগজের গ্লাস দিয়ে পানি পড়ে যায় কিনা। এটা দিয়েও তো পানি পড়ে যাচ্ছে। এখন দেখা যাক ডিসের গ্লাস দিয়ে পানি পড়ে যায় কিনা। এটা দিয়েও হচ্ছে না। এখন দেখা যায় ফয়েল গ্লাস দিয়ে পড়ে যায় কিনা। এটা দিয়েও পড়ে যাচ্ছে। এখন দেখা যাক ডিসের গ্লাস দিয়ে পানি পড়ে যায় কিনা। এটা দিয়েও পানি পড়ে যাচ্ছে। কোন গ্লাস দিয়ে পানি থাকবে বন্ধুরা, কমেন্ট করে যাও।
বন্ধুরা, চলো দেখে আসি কোন চামচ দিয়ে জল তোলা যায়। ফয়েল চামচ? না, এটা দিয়ে তো উঠছে না। কাগজের চামচ? না বন্ধুরা, এটা দিয়েও তো কাজ হচ্ছে না। ফোমের চামচ? এটা দিয়েও কাজ হচ্ছে না। অবশেষে এই চামচ দিয়ে কাজ হয়েছে। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে নেবেন। এই যে, কোন ব্যক্তি তাকে আটকাতে কয়টি লেয়ার লাগবে? 1 লেয়ার, 5 লেয়ার? এটাও হলো না। ট্রেন লেয়ার দিয়ে দেখা যাক হয় কিনা। এটা দিয়েও হলো না। 20 লেয়ার দিয়ে দেখা যাক হয় কিনা।
আজকে ভালো করে আনারস খাবো। দাঁড়াও, এভাবে না, এভাবে না। প্রথমে আনারসের উপরের অংশটা ফেলে দিবে, পরে এভাবে দিয়ে এভাবে, তারপর এভাবে কয়েকটি ঘুরাবে, তারপর সুন্দরভাবে উঠে যাবে। খুবই মজা হয়েছে। নাও, তুমি এখন এটা নাও।
আপু, তুমি এইটুকুই নাও না। ভাইয়া, আমাকে আরেকটু দাও। আচ্ছা ঠিক আছে, নাও, তুমি এইটুকু নাও। না ভাইয়া, আমি আর একটু দাও। হ্যাঁ ভাইয়া, ঠিক আছে। আমার এই পুরোটুকু ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।
বন্ধুরা, আজকে দারুণ একটি রেসিপি বানাবো। প্রথমটি ভাঙলাম, এর ভিতর চকলেট। আচ্ছা, আরেকটি ভেঙে দেখি, এটির ভেতরেও চকলেট। আরও একটি ভেঙে দেখি, না, এটার ভিতরেও চকলেট। অবশেষে এটার ভিতর ডিম পেয়েছি। বন্ধুরা, দারুণ রেসিপি হতে চলেছে। লাইক এবং
ওরে বাবা, এত বড় একটি কেক! আমি একটু খেয়ে দেখি। কেকটি তো অনেক মজা। একটি নষ্ট হয়ে গেল। আচ্ছা, এখন কি করব? হ্যাঁ, আইডিয়া পেয়েছি। কেকের মধ্যে চকলেট লাগিয়ে দেই। হ্যাঁ, কেকটা খুব সুন্দর হয়ে গেল। দেখা যাক ধরা পড়ে যায় কি না। না, কপালটা অনেক ভালো। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব।
মন খারাপ করো না, নাও তরমুজ খাও। তুমি বড় তরমুজটাই নাও, আমি ছোটটাই খাই। মিনা, না না, আমার তরমুজ প্লাস্টিকের, তোমারটাই আমাকে দাও। আমি, না না, তোমার তরমুজ আসল, কাগজটা উঠে খাও। মিনা, না না না, তুমি।
আমার শখের বেলুনটি কেটে ফেলবো। আমি দেখার চেষ্টা করছিলাম কাগজ দিয়ে বেলুন কাটা যায় কিনা। না, হলো না। ফয়েল দিয়ে বেলুন কাটা যায় কিনা? এটাও না। হোমস দিয়ে কাটা যায় কিনা? না, এটা দিয়েও কাটল না। অবশেষে আমি বেলুনটি কেটে ফেললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
বাবা দুজনের জন্য বিদেশ থেকে চকলেট দিয়েছে। এই ললিপপগুলো তোমার, এই চকলেটগুলো আমার। না না, আমি সবগুলোই নিব। না, কেন? আমাকেও দাও। না, তোমাকে আজকে দিব না।
দেখো বন্ধুরা, যে ললিপপটা খুঁজে পাবে তাকে ২০,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। এটার ভেতরে দেখি। না না, এটার ভেতর নেই। তুমি পেলে না। এখন আমার পালা, আমি দেখছি। আমিও পেলাম না। এটা না ওইটা, এটা না ওইটা। না না, তুমি ওইটার ভেতরে দেখো, ওইটার ভিতরে আছে। হ্যাঁ বন্ধুরা, আমি পেয়েছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।
এক গ্লাস জল থেকে এক ফোঁটা পানিও নিচে না ফেলে যদি কেউ তুলতে পারে, তার জন্য থাকছে ১,০০০ টাকা পুরস্কার। প্রথম প্রতিযোগী গেলেন, কিন্তু তিনি হেরে গেলেন। দ্বিতীয় ব্যক্তি গেলেন, তিনিও ব্যর্থ হলেন। তৃতীয়জনও চেষ্টা করলেন, কিন্তু সঠিক পদ্ধতি না জানায় তিনিও হেরে গেলেন। অবশেষে এলেন এক বুদ্ধিমতী।